এইখানে কিন্তু প্রায় 16টা ট্রে সাজানো হয়েছে। কি কি সাজিয়েছি না সাজিয়েছি তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভালোই লাগবে। তো চলো এবার তোমাদের welcome করার পালা। তো hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন যারা সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এখানে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। বলতে বলতে তোতলে যাচ্ছি। প্রথমে তো দেখলে একটা স্টিলের সেট দেওয়া হয়েছে, এটা কাঁসার সেট দেওয়া হয়েছে, আর তো রুপোর সেট দেওয়া হবেই। রুপোর সেটগুলো তো সব কিছু তোমাদের সাথে যেগুলো গোল্ড সিলভার থাকবে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর মানে রুপোরটাতেই তো খাবে, আর এগুলো সেই জন্য ট্রেতেই সাজিয়ে দেওয়া হচ্ছে। তো স্টিলের ছোটো ছোটো বাটিগুলো দেখলে বাটির ডিজাইনগুলো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। মানে এত সুন্দর ডিজাইনটা লেগেছে আমার, কি বলবো, মানে কাঁসার থেকেও আমার স্টিলের জিনিসটা বেশি ভালো লেগেছে। কাঁসার জিনিসগুলোও ভালো, বেশ ছোট্ট ছোট্ট বাটি। তো এই সব কিছু ট্রেতে সাজিয়ে দেওয়া হবে। তো আজকে একদম সকাল থেকে লেগে পড়েছি, সকাল থেকে যদিও নয়, এখন বেলা 12টা 12:30 বাজে। কারণ আমি শ্বশুরবাড়ি থেকে ওই বাড়ি গিয়েছি আজকে 10টার সময় গিয়েছি। তারপরে ছেলে ভীষণ জ্বালাচ্ছিলো, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর ওকে মা স্নান করিয়ে দিয়েছে। মা স্নান করিয়ে দেওয়ার পর ওকে আমি এখন ঘুম পাড়িয়েছি, কারণ ও যদি জেগে থাকে তাহলে একটা ট্রেও মানে আস্ত রাখবে না, সুন্দর করে সাজাতেও দেবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু না। আর ওকে যদি ভুলিয়ে অন্য জায়গাতে নিয়েও যাওয়া হয়, কিন্তু ও যখন দেখে নেবে যে অত কিছু জিনিস পড়ে আছে, তারপরে আবার মা আছে, তাহলে আর ও কাউরির কাছে থাকবে না, ও সেই জিনিসগুলোতেই হাত দেবে, জিনিসগুলোই নেবে। তো সেই জন্য ওকে ঘুম না পাড়িয়ে ভেবেইছিলাম যে কিচ্ছু করবো না, মানে কিছু করতেই পারবো না। তো ও এখন ঘুমোচ্ছে, স্নান টান করে যেহেতু ঘুমিয়েছে, আর ও এমনিতে 11টার মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু আজকে প্রায় 12:30 বেজে গেছে। আমি জানি না ও কখন উঠবে, কখন ভাত টাত খাবে, কিন্তু যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি এই কাজটা সেরে নিই। আর এখানে মোট টোটাল 16টা ট্রে হয়েছে। আর এখানে ভিয়ান বাবু দেখছে যে মানে আমার তো অন্নপ্রাশন দেখি মিমি কীরকম ট্রে সাজাচ্ছে, মানে এত এরকম বড় বড় চোখ করে তাকাচ্ছিল। তো ও তো মায়ের কাছে চুপচাপ শান্ত ছেলের মতন বসে আছে। আর এখানে আমি ট্রে সাজাচ্ছিলাম, দিদি ভিডিও করছিল, বাবা পাশে বসেছিল, বক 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 করতে করতে দেখতেই পাচ্ছ অনেকগুলো ট্রে আমি সাজিয়ে ফেলেছি। আসলে ট্রেগুলোতে না তোমার আগে সব কিছু ছিটিয়ে নিচ্ছিলাম। আর তোমরা অনেকেই ভাববে যে ট্রেগুলো এরকম কেন, কারণ আমি খুব গোছানি, তো ট্রেগুলো আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। কারণ কৃতানের যেহেতু এই নভেম্বরেই মানে 2024-এ নভেম্বরে ওর অন্নপ্রাশন হয়েছে, তখন অনেক ট্রে দেওয়া হয়েছিল, ট্রে কেনা হয়েছিল, সাজানো হয়েছিল। তো ওই ট্রে তো মানে ফেলেই বা কী করবো, জানি যে যখন দিদিরও হবে লাগবে, তো আমি সেই জন্য গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, ওপরে যে পেপারগুলো দেখতে পাচ্ছ ওগুলো কেনা হয়েছে, তারপরে আরও যা যা ট্রে সাজানোর জন্য লাগে সেই সবগুলো ছিল না, ওগুলোও কেনা হয়েছে। জাস্ট ট্রেটাই সুন্দর করে রাখা হয়েছিল প্যাকেটে ভরে, মানে আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম, ওই জন্য এবারে আর ট্রে কেনা হয়নি। আর ট্রেগুলো একদমই ভালো, জাস্ট বাবুর অন্নপ্রাশনে মানে আমার ছেলের অন্নপ্রাশনে সাজানো হয়েছিল, দেওয়া হয়েছিল, সুন্দর করে আমি খুলেছিলাম, একদম ট্রে সে আগেকার মতন যাকার তাই আছে।
তো ওই ট্রেতেই আবার সাজিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি ব্ল্যাক টেপ দিয়ে যেগুলো চিটিয়ে চিটিয়ে রাখার মতন সেগুলো আগে রেখে দিচ্ছি, তারপরে ওপরে পেপারটা দেবো। আর এখানে একটা স্যারেলাক কেনা হয়েছে, ন্যান 2 কেনা হয়েছে। তাই আমি ভিয়ানকে বলছিলাম যে তুই এবার ন্যান 2 খাবি, দেখ বড় হয়ে গেলি কিন্তু, কারণ ও তো এতদিন শুধু দুধ খেত, এখন স্যারেলাক খাবে, মানে সব কিছু খাবারই খাবে। তো সেই জন্য এখানে একটা স্যারেলাকও দেওয়া হয়েছে, একটা কাঁসার সেট হয়েছে, একটা স্টিলের সেট হয়েছে, 3-4টে জামা হয়েছে, একটা ওর কসমেটিকের হয়েছে, মানে ও যে তেল টেল শ্যাম্পু যেগুলো মাখে ওগুলোর একটা হয়েছে। তারপর ভিয়ানের একটা দিদি আছে, ওই দিদির জন্য, মানে ওই দিদিটাও একদমই পুচকি, মানে আমার বাবুর বয়সী, তো ওর জন্যও একটা জামা কেনা হয়েছে, একটা কসমেটিকের সাজানো হবে। আর মানে ওর জন্য দুটো ট্রে সাজানো হবে। তারপর এইখানে আছে ভিয়ানের একটা খেলনার ট্রে হবে, কিন্তু খেলনার মধ্যে একটা পুতুল খেলনা ছিল, সেটার আমি কিছুতেই দিতে পারলাম না, কারণ পুতুলের মাথাটা অনেকটা বড়, তো ওটা ঠিক পেপারে মানে আঁটছিল না, তো ওইটা সেজন্য আর দিইনি। শুধু 4-5টা গাড়ি সাজিয়ে দেওয়া হয়েছে, তারপরে টাওয়াল দেওয়া হয়েছে। আর মোট 16টা ছিল, প্রথমেই তো বললাম, মানে সাজাতে সাজাতে না আমি পুরো হাঁপিয়ে গেছিলাম। 12টা না ঠিক 12:30 থেকে আমি সাজাতে লেগেছিলাম, আর উঠেছি একদম বিকেল 4টে। হ্যাঁ, অতক্ষণ কিন্তু আমার ছেলে ঘুমোয়নি, আমার ছেলে ওই কিছুক্ষণ ঘুমিয়েছিল, তারপরে উঠে গেছে। তারপর উঠে যাওয়ার পর মা ওকে খাইয়ে দিয়েছে, আর আমার কাছে আসার জন্য তো ভীষণ ঝোঁক করছিল। ততক্ষণে আমি একটুখানি কাজটা বন্ধ রেখেছিলাম, তারপরে আমিও ভাত টাত খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার যখন মা একটু ওকে ভুলিয়ে ভালিয়ে একটু রেখেছিল, মানে ওর পছন্দের জিনিস দিয়ে রাখা হয়েছিল, তখন ও ছিল, তো সেই জন্য তখন ওই ফাঁক টাইমে আমি তখন বাদ বাকিগুলো সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে গল্প করে করে সাজাচ্ছি বলে তো আরও দেরি হচ্ছিলো। তারপর দিদি তো নিজের কাজ করছিলো, বাবা নিজের কাজ করছিলো, তখন না ওই ফাঁকে আমি মানে যতটা পেরেছি তাড়াতাড়ি করে সবগুলো একসাথে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মানে সুন্দর করে না হোক মানে যতটা পেরেছি সাজিয়ে নিয়েছি। আর কি কি ট্রে ছিল আমি এখন ভুলেও গেছি, তোমরা একটু পর দেখতেই পাবে। হ্যাঁ, একটা তো দেখতেই পাচ্ছ এখন যেটা সাজাচ্ছি সেটা হচ্ছে মানে একটা ন্যানের প্যাকেট আছে, স্যালাক, আর এই যে একটা বোতল আছে, মানে ফিডিং বোতল আছে, এইটা একটা ট্রে হয়েছে। তারপর একটা বালিশের কভারের ট্রে হয়েছে, মানে নতুন যে আর কি শয্যা দিতে হয় এরকম একটা নিয়ম আছে, সেজন্য দুটো বালিশ কেনা হয়েছে, একটা মাথার বালিশ কেনা হয়েছে ভিয়ানের জন্য, তো ওটারই একটা কভারের ট্রে হয়েছে, একটা এমনি বিছানার চাদর বলতে, হ্যাঁ বেডশিট কী ছিল আর একটা আমি ভুলে গেছি, মনে হয় দুটো টাওয়াল সাজানো হয়েছে আর একটা বেডশিট কেনা হয়েছে, তো ওটাও দেওয়া হবে, কারণ বাবুর যখন শীতকাল ছিল সেজন্য বাবুর জন্য কমফোর্টার কেনা হয়েছিল, তো ওটার মধ্যেই ওকে মানে খাইয়ে একটা শয়ন দিতে হয়, এরকম একটা নিয়ম আছে, তো ওইটার মধ্যে ওকে শোয়ানো হয়েছিল। কিন্তু এখন তো গ্রীষ্মকাল, তো সেই জন্য আর ওগুলো কেনা হয়নি, জাস্ট একটা এরকম বিছানার চাদরই কেনা হয়েছে, ওটার মধ্যে শোয়ানো হবে, মানে ভিয়ান খাবে, খাওয়ানোর পর আর কি অন্নপ্রাশনের দিনে।
তো অন্নপ্রাশনের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, মানে আর দুদিন পর অন্নপ্রাশন। আমি ভাবছি এখন কীভাবে কি আমি ভিডিও করব না করব, কিন্তু হ্যাঁ তোমাদেরকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, কারণ অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর এই যে এখানে আমার কিন্তু সব ট্রে সাজানো কমপ্লিট, শুধুমাত্র একটা বাকি আছে, যেটা দেখতে পাচ্ছ ফাঁকা, সেটাই বাকি আছে, ওটা আমাকে সাজিয়ে দিতে হবে তাড়াতাড়ি করে। তো যাই হোক, কীরকম কী হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস।